রিনাদি, রিনাদি, মা এখনো ফেরেনি? ও রিনাদি,
আমাকে ডাকছো?
বলছি মা এখনো ফেরেনি?
না গো, এখনো ফেরেনি।
ও, ফোন করেছিল?
না তো। ও তুমি চিন্তা করো না, এখনই এসে যাবে।
আজ তো মায়ের কি যেন একটা আছে, তাই না?
আমি ঠিক জানি না গো।
এটা কিন্তু ঠিক হলো না রিনাদি। আমি জানি তুমি সব জানো, সব খবর রাখো, কিন্তু চুপ করে থাকো সব সময়। কেন গো, ভয় পাও?
<laughs> ও মা, সে কি, ভয় পাবো কেন? সত্যি জানি না।
মা এখন কোথায় গেছে সেটা তো জানো।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি। ওই একটা মহরতের অনুষ্ঠান আছে, আর একটা সিডি বেরোচ্ছে, কার তা সেটা জানি না আমি।
হুম,
সেইটার উদ্বোধন, আর তারপর তারপর ওই উর্বশী ঘুরে আসবে।
তারপর উর্বশী? ও, সে নাম করা মহিলাদের বিউটি পার্লার। কি হলো, আমি নিজে সেখানে যাই না বলে কি কিছুই জানি না নাকি? আশ্চর্য তো।
গেলেই তো পারো, তুমি তো এমনিতেই সুন্দর, আরও সুন্দর হয়ে যাবে।
দরকার নেই বাবা, তুমি বরং যেও মায়ের সঙ্গে।
গেছিলাম তো একদিন, বাবা চারিদিকে সবাই রং মাখছে, দেখতে দেখতে ঘুমিয়েই পড়েছিলাম। অতক্ষণ বসা যায় নাকি?
বাবা, একেবারে ঘুমিয়ে গেলে লোকে কি বলবে গো? আচ্ছা যাকে, এখন আমায় কিছু খেতে দেবে কি? বড্ড খিদে পেয়েছে।
এমা, দেখেছ? ছি ছি, হ্যাঁ, কথা বলতে বলতে খেতে দেবার কথাই ভুলে গেছি। আচ্ছা বলো, কি খাবে? মাছের চপ করেছি, দেব? চা দিয়ে কিন্তু ভালো লাগবে।
তুমি যা দেবে আমি তাই খাবো।
সে তো আমি জানি, তুমি তো কোনো কিছুতেই না বলবে না, খুব লক্ষ্মী মেয়ে।
তুমিও খুব লক্ষ্মী, এতদিন দেখছি তো একদিনের জন্য অন্যরকম হলে না। আসলে তুমি বাড়িতে আছো বলেই তো মা এত নিশ্চিন্তে থাকে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর অত সুখ্যাতি করতে হবে না। তুমি যাও, ওই মুখ হাত ধোও আর জামা কাপড়টা পাল্টাও, আমি খাবার নিয়ে আসছি।
ওকে।
<laughs> সত্যি বাবা, কে বলবে এই মেয়ে কলেজে পড়ায়, সব সময় যেন সেই ছোট্ট ঝিমলি। এই নিশ্চয়ই দিদি এসেছে। আসছি আসছি।
ঝিমলি কলেজ থেকে এসেছে রিনা?
অনেকক্ষণ এসেছে।
ও রেডি হয়ে গেছে?
তা তো বলতে পারবো না, এই এই এইমাত্র আমার কাছে খাবার চেয়ে তবে ওপরে গেল।
ও, তাহলে ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দে, আমরা তো আবার বেরোবো।
কি হলো, কি দেখছিস?
আপনাকে কি সুন্দর লাগছে দিদি, একেবারে যেন মা সরস্বতী। চুলটা কিন্তু দারুণ বাঁধা হয়েছে।
হ্যাঁ, আসার সময় একেবারে বেঁধেই এলাম। এখন আর নিজের চুলটা ম্যানেজ করতে পারি না।
ভালোই করেছেন, যা চুল আপনার, একা কি সামলানো যায়?
ঠিক আছে ঠিক আছে, খাবার নিয়ে আয়, আমাকে একটু কফি this. আমি যাচ্ছি ঝিমলির ঘরে। কী রে, তুই এখনও শুয়ে শুয়ে বই পড়ছিস? কখন যাবি? আমার সাজাগোজা হয়ে গেল আর তুই এখনও কিছু করিসনি?
তুমি তো জানো মা, আমি ওসব সাজগোজ আমার ভালো লাগে না, আর আমি যেমন আছি আমাকে তেমনই থাকতে দাও না।
ও আবার কেমন কথা? আমি তো তোর ভালোর জন্যই বলছি ঝিমলি। তোর বয়সের মেয়েরা আবার না সেজে থাকে কোথায়?
তুমি বোধহয় মাঝে মাঝে ভুলে যাও মা, যে আমি যেখানে কাজ করি না, সেখানে ওই তোমার মতো সাজা যায় না। It's a noble profession মা।
তার মানে তুই বলতে চাস আমি যে কাজ করি সেটা নবেল নয়?
কি জানি, তবে গ্ল্যামারাস এটা ঠিক। আমি কলেজে পড়াই মা, সেখানে ওই তোমার মতো সাজা যায় না।
আমার মতো সাজা মানে? তুই ঠিক কি বলতে চাইছিস বল তো?
কিছু বলতে চাই না আমি, তুমি যাও কাপড়টা চেঞ্জ করে নাও, আমি রেডি হচ্ছি।
ঝিমলি, আজকের দিনটা একটু ব্রাইট করে সাজিস মা, কেমন?
কেন বলো তো, আজকে কোনো স্পেশাল ডে নাকি?
ও মা, তুই ভুলে গেছিস আজকে সমরেশ সেন যে প্রেসকে ডেকেছেন, এই প্রথম উনি আমায় নিয়ে ছবি করবেন তাই।
So what?
So what মানে? ভারতের বেস্ট ডাইরেক্টর বাংলার বেস্ট অ্যাক্টার্সকে নিয়ে ছবি করবেন, এটা একটা স্পেশাল ডে হবে না?
কি জানি, আমার তো মনে হয় তোমার কাছে every day is a special day.
তোর আজ কি হয়েছে রে ঝিমলি, এরকম রাফলি কথা বলছিস কেন?
কই না তো, রাফলি কথা বলিনি তো। সত্যি তো, তোমার তো রোজই কিছু না কিছু ফাংশন থাকে, আমি তো সেই ছোটবেলা থেকেই দেখছি।
তুই কি কিছু মিন করছিস?
না না, মিন করবো কেন? তুমি একজন ইন্টারন্যাশনাল ফেমাস অ্যাক্ট্রেস, তোমার তো এরকম ব্যাপারই থাকবে মা।
সত্যি করে বলতো, আজ তোর যাবার ইচ্ছা আছে না নেই?
নেই, একদম নেই। ওই তোমার ওই সব পার্টিতে না যাবার ইচ্ছা আমার কোনোদিনও ছিল না, আর আজও নেই।
তা সেটা আগে বললেই পারতিস।
কি হলো বলে? হ্যাঁ, মানুষ তো ইচ্ছের বিরুদ্ধেও কাজ করে, আমিও না হয় তাই করলাম। যাও তুমি চেঞ্জ করে নাও। ফর গড সেক মা, আজ একটা সাদা শাড়ি পরে যেও কেমন?
সাদা? হ্যাঁ, আমি তো কালো জামদানিটা পরবো বলে ঠিক করে রেখেছি।
কেন কালো কেন? এই তোমার তো একটা দারুণ সুন্দর সাদা জামদানি আছে, আমি তো তোমায় এই লাস্ট পুজোতে দিয়েছিলাম। ওটা পরো না মা, ওটাতে না তোমাকে দারুণ লাগে।
কি হলো, কথাটা কি তোমার পছন্দ হলো না?
না মানে আসলে কি জানিস, সাদা পরাটা তো এখন আর হ্যাবিট নেই, তাই।
তাই নাকি অন্য কারণ আছে মা?
অন্য কারণ আবার কি?
বলবো?
হ্যাঁ।
রাগ করবে না তো?
না।
সাদা পরতে না ভয় পাও তুমি। তোমার মনে হয় সাদা পরলে বোধহয় তোমার আসল বয়সটা বেরিয়ে যাবে।
ঝিমলি, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
দেখলে তো তুমি রেগে গেলে। একসময় একসময় কিন্তু তুমি সাদাই পরতে মা। সবাই বলতো দি লেডি ইন হোয়াইট। মনে পড়ে তোমার নাম দেওয়া হয়েছিল শ্বেত শুভ্র শুভজা? মনে পড়ে মা? আমি তো দেখিনি, ম্যাগাজিনে পড়েছি। তবে আমার খুব ইচ্ছে করে।
ঠিক আছে ঠিক আছে, সে না হয় অন্য দিন পরা যাবে।
তাহলে আজ বরং তুমি একাই যাও মা।
শুধুমাত্র সাদা কাপড়টা পরবো না বললাম বলে তো রাগ হয়ে গেল?
না মা, রাগ নয়, কষ্ট। কষ্ট হয় মা আমার। তোমাকে একটু মায়ের মতো দেখতে চাই আমি, ওই নায়িকার মতো নয় গো। কিন্তু তুমি যে মোটে তোমার ওই গ্ল্যামারাস ইমেজ থেকে বেরোতেই চাও না।
তোর কি হলো রে ঝিমলি, এইভাবে কথা বলছিস কেন?
কিচ্ছু হয়নি মা। আমার অনেক দিন মনে হয়েছে, অনেক দিন মনে হয়েছে তোমাকে কিছু কথা বলবো, কিন্তু বলা হয়ে ওঠেনি।
বেশ তো, বল না।
জানো মা, আমার বুকের ভেতর না একটা ছবি আঁকা আছে, সেটা মাঝে মাঝে আমার চোখের সামনে এসে যায়। যদিও সেটা খুব একটা পরিষ্কার নয়। কি ছবি জানো?
কি?
তিন বছর আগে আমাকে নিয়ে তুমি সমুদ্রের ধারে বসে আছো, আর বাবা বাবা জলের উপর দাঁড়িয়ে ছবি তুলছে।
ঝিমলি, থাক না ঝিমলি ওসব কথা।
তারপর তো সব এলোমেলো হয়ে গেল মা, তোমাদের ছাড়াছাড়ি হয়ে গেল, বাবা আবার বিয়ে করলো, আর তুমি তুমি আমাকে সেই দূরে দার্জিলিংয়ে পাঠিয়ে দিলে। একেবারে নিশ্চিন্ত হয়ে গেলে তুমি। আচ্ছা মা, আচ্ছা মা, তোমার একবারও মনে হলো না এই অত দূরে ওইটুকু মেয়ে কি করে একলা একলা থাকবে?
হুম,
একটুও মনে হলো না তোমার?
হয়েছিল ঝিমলি, তোকে হোস্টেলে রেখে যখন বাড়ি ফিরে এলাম আমার মনে হয়েছিল এটাই জীবনের শেষ, আর কিছু রইল না আমার। চারিদিকে শুধু তোর জামা, তোর খেলনা, তোর ছবি, শুধু তুই, তুই আর তুই। তোর ছোট্ট বালিশটাকে বুকের ভেতর নিয়ে শুধুই কেঁদেছি, কেঁদেছি আর কেঁদেছি রে।
আর আর তারপরেই ব্যস্ত হয়ে গেছো তোমার নিজের জগতে, একটার পর একটা ছবিতে সাইন করে গেছো, আর নাম যশ অর্থের আড়ালে বুকের ভেতরের ওই কান্নাটাকে না তুমি মুছে ফেলতে চেয়েছো। আর আমার আমার মাহারা জীবনটাকে, আমার মাহারা জীবনটাকে কিন্তু আমি মুছে ফেলতে চাইনি মা। ওই জীবনটাতেই তো আমার কেটে গেল এতগুলো বছর।
কলেজ শেষ করে তবেই তো আসতে পেরেছি তোমার কাছে। কলেজটা তো তুমি এখান থেকে পড়াতে পারতে মা।
পারতাম না ঝিমলি, আমি যে পরিবেশে বাস করি সেখান থেকে তোমার পড়াশোনা হতো না। ভেবেছিলাম গ্র্যাজুয়েশনের পরে তো তুমি খানিকটা ম্যাচিওর হবে, তখন এখান থেকে এমএটা করবে।
কিন্তু আমি যদি বলি তুমি ইচ্ছে করেই আমাকে এখানে আনোনি, তুমি কি ডিনাই করতে পারো মা?
কি আবল তাবল বকছিস তুই ঝিমলি, আমি তোকে ইচ্ছা করে আনিনি।
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছে করে, ইচ্ছে করে আনোনি। তোমার ভয় হতো মা, যদি লোকে জেনে যায় যে তোমার এত বড় একটা মেয়ে আছে, তাহলে যে তুমি বুড়ি হয়ে যাবে মা, তোমার ওই গ্ল্যামার গ্ল্যামার কমে যাবে। তুমি যে বড্ড সুন্দর মা, তুমি যে বাংলার মোস্ট বিউটিফুল হিরোইন, তাই না?
হ্যাঁ তাই তাই, ছেলেবেলা থেকে আমি শুনেছি আমি খুব সুন্দর। এই সুন্দর সুন্দর শুনতে শুনতেই বড় হয়েছি আমি। যখন ছবিতে কাজ করতে এলাম তখন শুনলাম আমার মতো সুন্দরী নায়িকা নাকি বাংলা ছবির জগতে এর আগে আর আসেনি। আমার ভালো লাগতো ঝিমলি, আমি খুব এনজয় করতাম। তারপর তুই যখন একটু বড় হলি তখন সবাই বলতো আপনি ওর মা, আপনাকে দেখলে মনে হয় ওর দিদি।
Yes yes, that very word, দিদি, বড় বোন। হোস্টেলে থাকতে থাকতে যখন শুনতাম তোর মাকে দেখলে মনে হয় তোর দিদি, তখন আমার মনে হতো কেন মা মনে হবে না, কেন কেন শুধু দিদি মনে হবে? হ্যাঁ, তুমি এনজয় করতে, তুমি আনন্দ করতে মা গো। আর যখন ওই আনন্দের ছোঁয়ায় খুশির আবেগে তোমার মুখটা লাল হয়ে যেত, তখন তখন ওই লাল রঙের আগুনে আমার বুকের ভেতরটা পুড়ে ছাই হয়ে যেত।
ঝিমলি, এসব তুই কি বলছিস?
বলছি বলছি কারণ তোমার জন্যে আমার বড্ড ভয় করছে মা।
আমার জন্যে?
হ্যাঁ মা, তোমার জন্য। কাল মাঝরাত্রিরে যখন আমার ঘুম ভেঙে গেছিল, তোমার ঘরে তখন আলো জ্বলছিল। আমি জানলা দিয়ে দেখলাম যে তুমি চুপটি করে ড্রেসিং টেবিলের সামনে বসে আছো, এক দৃষ্টিতে দেখছো নিজেকে।
ঝিমলি,
কখনো চোখের পাতায় হাত দিচ্ছ, কখনো গালে, কখনো গলায়।
ঝিমলি,
ওই দাগগুলো আর মুছে যাবে না মা। তুমি মানো আর না মানো, ওটা তোমার বয়সের দাগ। তোমার বয়স হয়ে গেছে মা। ওই বলিরেখা ভগবানের দেওয়া, ও দাগ কখনো যায় না। তোমার ওই ড্রেসিং টেবিলে থরে থরে সাজানো যে বিদেশি ক্রিম আছে না, ওইগুলোতেও যাবে না। আসলে কোনোদিন মা হতে চাওনি তো, তাই তাই ওই দাগগুলো তোমার চোখে পড়েনি মা।
stop it, stop it Jhimli, অনেক হয়েছে, অনেক বলেছিস তুই, আর না। হ্যাঁ হ্যাঁ, আমি ভয় পেয়েছি বয়সটাকে মেনে নিতে, কারণ যে সমাজের সবচেয়ে উঁচু সিংহাসনটা আমি বসে আছি তার চারদিকে শুধুই রূপ, তোর ভাষায় শুধুই গ্ল্যামার, সেখানে ওই বলিরেখার কোনো জায়গা নেই। তাই তাই তোকে দূরে সরিয়ে রাখতে হয়েছে আমাকে। তাই তাই তোর দিদি হয়ে থাকতে চেয়েছি আমি, মা হয়ে নয়।
কিন্তু আমার যে মা হতে ইচ্ছা করছে। আমি জানি, আমি জানি মা, জানি তুমি আমার বিয়ে দিতে চাও, কিন্তু দেবার সাহস নেই তোমার। একটা ছোট বাচ্চার দিদা হবার সাহস নেই তোমার।
ঝিমলি, এটা খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
একটা কথা তোমাকে পরিষ্কার জানিয়ে দিচ্ছি মা, আমি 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 নেক্সট সোমবার বিয়ে করছি এই আমাদেরই কলেজের প্রফেসর সুপ্রতিম সেনকে। না না, তোমাকে কিছু করতে হবে না, আমরা রেজিস্ট্রি করব। আর না গো মা, ওই কালো জামদানি ছেড়ে না লাল পাড় গরদ তোমাকে পড়তে বলবো না। আর কোনোদিন এটাও বলবো না যে আমাদের দুজনের মা হও। কোনোদিন বলবো না একটা ছোট বাচ্চার দিদা হও। কোনোদিন বলবো না মা, কোনোদিনও না।
ঝিমলি, কি হচ্ছে কি?
যাও যাও, তুমি তোমার ওই স্বপ্নের জগতে চলে যাও, চলে যাও, চলে যাও তুমি তোমার ওই ম্যাডাম ম্যাডাম বলা স্তাবকদের মাঝখানে। আর থাকতে হবে না, থাকতে হবে না আমাদের কাছে।
ঝিমলি প্লিজ প্লিজ, এবার তুই চুপ কর প্লিজ।
একদিন কিন্তু ওরা তোমাকে ছুঁড়ে দেবে মা। ওই ম্যাডামের প্রশস্তি করা ওই যে মানুষগুলো, তারা কিন্তু আর ফিরেও তাকাবে না তোমার দিকে। তোমার যে বয়স হয়ে গেছে মা, আর তোমাকে ওরা নায়িকা সাজাবে না। তখন তখন কিন্তু একটা মানুষও তোমার পথের দিকে দুহাত বাড়িয়ে দাঁড়িয়ে থাকবে না মা। যে ছোট্ট মেয়েটার মা হওয়ার ভয়ে তাকে অনেক দূরে সরিয়ে রেখেছিলে, সেই মেয়েটাই সেই মেয়েটাই কিন্তু তার আটচল্লিশ বছরের সন্তানকে বুকে জড়িয়ে ধরার জন্য দু চোখ ভরা জল নিয়ে দাঁড়িয়ে থাকবে। তখন তুমি এসো মা, তখন তুমি এসো, তার কাছে এসো মা।
আর না, আর না, আর না ঝিমলি, এবার চুপ কর, আর আমি পাচ্ছি না।
এ কি মা, তুমি কাঁদছো?
একবার একবার আমাকে ওই কালো জামদানিটা ভেতর থেকে টেনে হিঁচড়ে বার করে আনবি ঝিমলি, আনবি?
এ কি, এ কি করছো মা? না মা, না মা, প্লিজ মা, তুমি কেঁদো না মা, কেঁদো না। আজ যে তোমার ভেরি ভেরি স্পেশাল ডে, তাই না? অমন করবে না মা, যাও যাও যাও, কাপড়টা চেঞ্জ করে নাও, ওনারা তোমায় এক্ষুনি নিতে চলে আসবে। কি হলো মা, যাও।
আমায় আমায় সাদা জামদানি টেনে দিবি ঝিমলি?
তুমি তুমি ওটা পরবে? আমি এক্ষুনি নিয়ে আসছি, এক্ষুনি এনে দিচ্ছি। তুমি তোমার ঘরে যাও, আমি নিয়ে আসছি কাপড়টা। যাও। কি হলো?
ঝিমলি, চুপি চুপি একটা কথা বলবো?
হ্যাঁ, কি কথা বলো?
হ্যাঁ হ্যাঁ, বলছি তুই আমার সঙ্গে যাবি তো? হ্যাঁ, তা না হলে আমি বড্ড একা হয়ে যাব রে। যাবি তো?
নিশ্চয়ই যাব মা। মা, আমার কাছে একটু সরে এসো না, কানে কানে একটা কথা বলি তোমায়।
হুম, কানে কানে? হ্যাঁ, কি কি কথা বল বল।
বলছি আমি আছি, ভয় কেন মা করো?
ঝিমলি রে, তুই তুই সত্যি বলছিস? হ্যাঁ সত্যি।
সত্যি বলছি মা, তোমার কোনো ভয় নেই, আমি থাকবো। ও হো হো হো, ভুল হলো, আমরা থাকবো তোমার সঙ্গে, থাকবো থাকবো থাকবো।